মূর্খতার কোনো সীমা পরিসীমা থাকে না। কারণ হচ্ছে মূর্খতা মানে কি? কোনো কিছুই না জানা আর কি, এবং কোনো কিছু জানতে চেষ্টা না করা। তো এটাই হলো মূর্খতা। এখন বাংলাদেশের মুমিন মুসলমানদের কিন্তু মূর্খতার কোনো সীমা পরিসীমা নাই, এবং একই সঙ্গে এরা কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করে মূর্খতার মধ্যে অপার শান্তি এবং সুখ। কথাটা একদিক দিয়ে খারাপ না, আপনি যত জানবেন ততই ঝামেলায় পড়বেন। এই জন্যে তো ওই যে ওই সত্যজিৎ রায়ের একটা বিখ্যাত চলচ্চিত্র, কি নাম জানি, হীরক রাজার দেশে, তাই না? তো তার একটা বিখ্যাত উক্তি ছিল, প্রায়ই আমি কিন্তু উদ্ধৃতি দেই, জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা। তাই আমি এটাই মনে করি। আসলে এত জেনে লাভটা কি? কারণ জানার তো কোনো শেষ নাই। যত বেশি জানবেন ততই বেশি ঝামেলায় পড়বেন, তত বেশি চিন্তা বাড়বে, অশান্তি বাড়বে, রাতে ঘুম হারাম হয়ে যাবে। তার থেকে মূর্খ থাকাই ভালো। তো এত ভূমিকা কেন টানলাম, মানে ভনিতা আর কি। খবর বের হয়েছে KFC ভাংচুর, ইসরায়েলি পণ্য বয়কটের ডাক। কোথায়? এটা হলো সিলেটে। তো আমি জানতাম না যে বাংলাদেশে KFC-র শাখা আছে। তো KFC-র শাখা যদি থাকে তাহলে আমেরিকাতে KFC যে স্ট্যান্ডার্ডে বা যে কোয়ালিটিতে খাবার তৈরি করে, তো এইটা কি এই বাংলাদেশে করে নাকি? KFC মানে কেন্টাকি ফ্রায়েড চিকেন, ওরা যে মুরগি ভেজে বিক্রি করে আর কি। এর মধ্যে কি মাহাত্মকে জানে, কি মাহাত্মকে জানে। কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা তো গেছে খেপে। এখন এটা নাকি ইসরায়েলি কোম্পানি, এইটা নাকি ইসরায়েলি কোম্পানি, এই জন্যে ভাঙচুর করছে বাংলাদেশের মমিন মুসলমানরা। কারণ ওই যে গাজায় যে ঘটনা ঘটছে, এই বাংলাদেশে ওই স্কুল কলেজ না বিশ্ববিদ্যালয় না জানি কি, তারা নাকি ধর্মঘট করছে। তো বাংলাদেশে এরা ধর্মঘট করলে ওই ইসরায়েল কি গাজায় হামলা বন্ধ করবে নাকি? তা তো করবে বলে মনে হয় না। আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, ইসরায়েল বর্তমানে ওখানে যা যা করছে এটা অনেকটাই অমানবিক। অনেক শিশু, কিশোর এগুলো মারা যাচ্ছে, নারীরা মারা যাচ্ছে, মর্মান্তিক দৃশ্য আসলে দেখা যায় না। আমি বেসিক্যালি এই সমস্ত দৃশ্য দেখিও না। কিন্তু এদের এই কর্মকাণ্ডকে বর্বরতা বলার আগে এই যে 7 অক্টোবর 2023 সালে হামাস যে ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ে 1200-1300 মানুষদেরকে কচু কাটা করলো, তো তখন এই যে আজকে ইসরায়েল বিরোধী যে বিক্ষোভ করছে, তারা কি একটা টু শব্দ করছিল? করে তো নাই, উল্টে তারা উল্লাস প্রকাশ করছিল এবং বলছিল এইবার ইসরায়েল শেষ, তাই না?
ভাই, ইসরায়েলকে আক্রমণ করলে আপনারা উল্লাস করবেন, আপনারা বিজয় উল্লাস করবেন। তো ইসরায়েলের কি আত্মরক্ষার অধিকার নাই? আপনারা কি বলেন? ওই তখন অনেক যুক্তি দেখাবেন, ইসরায়েল কেন ওই জায়গা দখল করেছে, হ্যান করেছে ত্যান করেছে, নানা কথা নানা কথা। তো ভাই, বাংলাদেশে আইন করে একেবারে হিন্দুদের জায়গা সম্পত্তি এই যে মুমিন মুসলমানরা দখল করে, ওই যে আগে ছিল পাকিস্তানের শত্রু সম্পত্তি আইন, এখন হচ্ছে কি অর্পিত সম্পত্তি আইন। তো আজ পর্যন্ত এই সমস্তের বিরুদ্ধে একটা কথা বলছেন? বাংলাদেশে আজকে আপনারা যারা ইসরায়েল বিরোধী বিক্ষোভ করছেন, ভালো কথা, ইসরায়েল অন্যায় করছে, আমিও সাপোর্ট করলাম, কিন্তু আপনারা 7 অক্টোবর যখন হামাস ইসরায়েলের ওপর হামলে পড়ছিল তখন কি তার নিন্দা করছিলেন না? বাদ দেন হামাস আর ইসরায়েল, সে তো কোথায় আমরা চিনিও না জানিও না, ইহুদিরা দেখতে কেমন তাও জানি না, ফিলিস্তিনিরা দেখতে কেমন তাও জানি না। এই মমিন মুসলমানরা আপনারা বাংলাদেশে প্রতিনিয়ত আপনাদের পার্শ্ববর্তী যে হিন্দু মহল্লায় গিয়ে ঝাঁপিয়ে পড়েন কারণে অকারণে এবং তুচ্ছ অজুহাত দেখিয়ে অথবা অনেক ক্ষেত্রে অজুহাত তৈরি করে, তো তখন আপনাদের মানবতা কোথায় থাকে? সব মানবতা হলো আপনাদের মুসলমানদের প্রতি, তাই না? কারণ অমুসলমানদেরকে তো আপনারা মানুষ মনে করেন না, তাই না? আমরা জানি, কারণ কোরআনেই তো বলা আছে যে অমুসলমানরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। ওই যে সূরা বাইনা 98 নম্বর সূরার 6 নম্বর আয়াতে বলা আছে না যে অমুসলমানরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম। ওই জন্যই আপনারা তাদেরকে মানুষ তো মনে করেনই না। নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম মানে কি? ওই যে বেয়ারিশ কুত্তের মতো, তো তার প্রতি তো মানবতা দেখানোর কোনো দরকার নেই। যে কারণে বাংলাদেশে ওই যে অমুসলমান বিশেষ করে হিন্দুদের উপরে হামলে পড়লে আপনারা কিন্তু অন্যায় বোধ আপনারা করেন না, মনে করেন না যেটা একটা অপরাধ। আর যেহেতু এটাকে একটা অপরাধ হিসেবে গণ্য করেন না, সেহেতু এখন রাষ্ট্র আপনাদের পক্ষে গিয়ে বলে না না না, কই মমিন মুসলমানরা তো এই ধরনের অন্যায় আকাম কুকাম করে না। আসলে রাষ্ট্র সঠিক কথা বলে, কারণ ইসলাম ধর্ম অনুযায়ী অমুসলিমদের উপর আক্রমণ করাটা তো অন্যায় না। তাহলে রাষ্ট্র আসলে ভুল কথা কি বলে? আমি অনেক চিন্তা করে দেখলাম যে এত সংখ্যালঘুদের উপর আক্রমণ অত্যাচার হলো, সরকার একেবারে স্বীকার করে না যে এটা অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে। পরে আমি চিন্তা করলাম এই সরকার তো আসলে ইসলামপন্থী দলগুলোর সমর্থনে আছে, তাই না? তো ইসলাম অনুযায়ী অমুসলিমদের উপরে আক্রমণ করা এটা তো অন্যায় কোনো কাজ না, অন্যায় কোনো কাজ না। তাহলে এই সরকার কেন সেটা স্বীকার করবে অন্যায়? একদিক দিয়ে দেখলাম যে ঠিকই আছে, কিন্তু আসল কথা হচ্ছে যে এই বাংলাদেশের মমিন মুসলমানরা, এদের কিন্তু মূর্খতার কোনো সীমা নাই। এদের চেহারা ছবি দেখলে যতই স্মার্ট আর মনে হয় শিক্ষিত, এমনকি বিশ্ববিদ্যালয় থেকে একটা সার্টিফিকেটও বের করছে, তারপরেও কিন্তু মূর্খ। কেন?
কারণ দেখেন যে এরা ইসরায়েলি কোম্পানি বলে KFC-র ওখানে গিয়ে হামলে পড়ছে, তাই না? আসলে KFC কোম্পানিটা তো ওই ইসরায়েলির কোম্পানি না, এটা হলো আমেরিকান কোম্পানি। তো এ বিষয়ে আমি একটু তথ্য তালাশ করলাম যে আসলে এটা আসলে কে তৈরি করছিল বা কী বৃত্তান্ত। ওই যে জিপিটিতে গিয়ে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে গিয়ে প্রশ্ন করলাম যে ভাই KFC কি জুইশ কোম্পানি কিনা। তো যা উত্তর পাইলাম, ভাবলাম যে এটা আপনাদেরকে একটু দেখাই। তো যে উত্তরটা পেলাম, এই যে লিখছে, no, KFC Kentucky Fried Chicken is not a Jewish owned company. Clear cut উত্তর। KFC was founded by a colonel মানে কর্নেল আর কি, ইংরেজিতে কলোনেল বলে, তো Colonel Harland Sanders, who was a white American born in Indiana in 1890. He was not a Jewish. Today KFC is owned by Yummy Brands, a large American corporation that also owns Taco Bell and Pizza Hut. Yummy Brands is a publicly traded company, meaning it has many shareholders from all backgrounds. So no, KFC is not owned by a Jewish individual or family. It is run by a large corporation with diverse ownership. Let me know. আচ্ছা, যাই হোক, তাহলে আমরা তো এটা খুব পরিষ্কার জানলাম যে KFC ওই ইহুদিদের তো প্রশ্নই ওঠে না, ইসরায়েলিদেরও না, বা ইসরায়েলিদের কোনো প্রশ্নই ওঠে না, এমনকি আমেরিকান ইহুদিদেরও না। অথচ বাংলাদেশের মমিন মুসলমান এগুলো কেয়ার করে না, যেহেতু এটা আমেরিকান কোম্পানি, অতএব ধরে নেবে যে এইটা জুইশদের কোম্পানি, তাই না? অতএব চল যাই ভাঙচুর করি। আবার ওই ফাঁকে যারা ভাঙচুর করতে গেছে না, ওরা চান্স পাইলে ওখানে যে মুরগি ভাজি আছে না, হাতে ফেলে কিন্তু ঠিকই খাবে, সেইটা কিন্তু তারা মানে ইয়ে করবে না, সেটা কিন্তু তারা বন্ধ করবে না। ওই যে যারা দল বেঁধে গেছে ওরা কিসের ভাঙচুর করতে গেছে? আমার মনে হয় যে ওইরকম একটা অজুহাত দেখিয়ে, ইসরায়েল বিরোধী অজুহাত দেখিয়ে দল বেঁধে ওখানে গেছে, ফাঁকে যদি কিছু পাইতো খাইতো এবং খেয়েছে আমার মনে হয়। তো যাই হোক, মমিন মুসলমানদের মূর্খতার কোনো সীমা পরিসীমা নাই। আর যদি এরা এতই ইহুদি বা জুদের বা ইসরায়েলিদের প্রতি যদি তাদের এতই ভয়ঙ্কর রকম অ্যালার্জি থাকে, তাহলে ওদের তো উদম হয়ে অর্থাৎ ল্যাংটা হয়ে রাস্তায় চলা ছাড়া কোনো গতি নেই। কারণ পৃথিবীতে যত টেকনোলজি আছে, তাই না, যত টেকনোলজি আছে তার প্রত্যেকটাতেই কোনো না কোনো ইহুদির কিন্তু কন্ট্রিবিউশন আছে। যেমন এই যে ওরা কাপড় চোপড় পরে, তো ওই কাপড় চোপড়ের যে মেশিনারিটারি আছে না, এখন দেখবে ওর মধ্যে টেকনোলজির কোনো না কোনো অংশ সেখানে একটা ইহুদিদের অবদান আছে, তাই না? তারপর ওরা যে ওষুধপত্র দিয়ে চিকিৎসা করে সেখানেও ইহুদিদের অবদান আছে। ওরা যে মোবাইল ফোন, টেলিভিশন অথবা গাড়ি বা ইলেকট্রনিক্সের সামগ্রী যা ব্যবহার করে তার মধ্যেও কিন্তু ওই ইহুদিদের অবদান আছে। যে বাড়িঘরগুলো তৈরি হয় সেখানে যে আসবাবপত্র, রং, কাঁচ, এটা ওটা যা কিছু দেখা যাবে যে কোনো না কোনো ইহুদিদের কোনো টেকনোলজির ওখানে অবদান আছে। অর্থাৎ ইহুদিদের অবদান ছাড়া পৃথিবীর এই সভ্যতাটাই এখন চলতে পারে না। ওরা তো আর খামোখা এই পৃথিবীতে যত নোবেল পুরস্কার এ পর্যন্ত দেওয়া হয়েছে, অলমোস্ট 22% নোবেল পুরস্কার পেয়েছে ইহুদিরা। তো এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একখান ওই নোবেল পুরস্কার পেয়েছে বলে বাংলাদেশের মানুষ আহ্লাদে গদগদ, তাও আবার কি শান্তিতে, যদিও সে শান্তির কোনো কাজ করে নাই, তারপর এখন পাওয়ার পরে এই বাংলাদেশের মানুষ গদগদ। আর এই ইহুদিরা কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার খুব বেশি পায় নাই, তারা পেয়েছে কিসে? বিজ্ঞানে, পদার্থবিজ্ঞানে, রসায়নে, তারপরে জীববিজ্ঞানে, মেডিসিনে, অর্থনীতিতে। বোঝা গেছে? অর্থাৎ গোটা সভ্যতাকে আজকের এই দিনের মতো যে করে গোড়া তোলা গেছে, এর একটা বড় অবদান এই ইহুদিদের। তো এখন এরা যদি সত্যি ইহুদিদের বয়কট করতে চায়, তাহলে এদের তো ভাই ওই জামা, জুতো, এমনকি ওই যে জাঙ্গিয়াটা খুলে ভাই রাস্তায় ল্যাংটা হয়ে চলা ছাড়া আমি তো আর অন্য কোনো গতি দেখি না। এদের ওই প্রাগৈতিহাসিক আমলে এর মতো হয় ওই গরু বা ছাগলের পশু চামড়া পুরো লজ্জা নিবারণ করতে হবে, নাহলে পাতা টাতা ছিঁড়ে ওই আদমের মতো। ওই যে আদম নাকি যখন গন্ধম ফল খাইছিল, তারপরে তা সে নাকি টের পেলো সে ল্যাংটা, তখন ওই বেহেস্তের বাগানের পাতা কি ডুমুর গাছের পাতা না কি জানি ওই ছিঁড়ে ছিঁড়ে লজ্জা নিবারণ করছিল। তো এই মুমিন মুসলমানদের অবস্থা কিন্তু ওই গাছের পাতা ছিঁড়ে ওই লজ্জা নিবারণ করা ছাড়া কোনো গতি থাকবে না, বুঝছেন? মূর্খতার পরিণতি কিন্তু এটাই। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।